নমস্কার সবাইকে, Piya উইথ Finland এই ব্লগটিতে আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। অনেকদিন পর আর একটা ভিডিও নিয়ে আসলাম। তো বলেছিলাম নেক্সট ভিডিওটা আমি আমার হোম ট্যুর দেব, মানে আমার বাড়িটা দেখাবো কেমন। আর তাই আজকে সেই হোম ট্যুর নিয়ে চলে এসেছি, কারণ হয়তো আর সুযোগ পাবো না, কারণ আমি নেক্সট সপ্তাহে আমি যে নতুন বাড়ির জন্য অ্যাপ্লাই করেছিলাম সেটা পেয়ে গেছি এবং সেখানে শিফট করব। তো আমার এই ছোট্ট বাড়িটা কেমন ছিল সেটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করে যাই। তো এখন আমি আমার পাড়াটা দেখাচ্ছি। এই যে দেখছেন, এটা পুরোটাই আমাদের পাড়া, চারিদিকে বড় বড় বিল্ডিং। আর এই যে পর্দাটা দেখতে পাচ্ছেন, ওই বিল্ডিংটাই আমার, ওখানে আমি থাকি, নিচের তলা। ফার্স্ট একদম, এখানে তো ফার্স্ট ফ্লোর বলে, আমরা তো ইন্ডিয়ায় গ্রাউন্ড ফ্লোর বলি। কিছুদিন আগে সেই বরফ পড়েছিল, যদিও ঠান্ডাটা কমে গেছে কিন্তু বরফগুলো এখনও আছে অল্প অল্প। আর এই এই বছর শীতটা এতটাই পড়েছিল আর এখনও যাচ্ছে না বলে গাছগুলো পাতা গজাতে পারছে না। চলুন, এটা হচ্ছে আমাদের এন্ট্রি গেট। আমাদের এন্ট্রি গেটে এরকম পিন নাম্বার থাকে, যেটা দিয়ে আমরা এন্ট্রি করতে পারি। আর প্রত্যেকটা ঘর মানে অ্যাপার্টমেন্টের পিন নাম্বার আলাদা হয়। তো যারা এখানে বাস করে তারাই পিন নাম্বারটা তাদের জন্যই বরাদ্দ। আর পিন নাম্বার মাঝে মাঝে চেঞ্জ হয়ে যায়, ধরুন ওই দু মাসে একবার চেঞ্জ হয়ে যায়। আর এটা হচ্ছে হিটার। যেমন আমাদের দেশে প্রত্যেকটা ঘরে ঘরে এসি চলে, এদেশে সেরকম প্রত্যেকটা জায়গায় শপিং মলে, বাসে, সব জায়গাতে এরকম ধরনের হিটার থাকে। এই নিচের তলায় চারটে অ্যাপার্টমেন্ট আছে, দেখছেন। তো এটা হচ্ছে আমাদের অ্যাপার্টমেন্ট। এই যে এটা দরজাটা খুললাম, এটা চাবি দিয়ে লক করে, আর কোনো সিস্টেম নেই। তো খুব একটা বড় নয়, যাই হোক ছোট্ট, কারণ এটা প্রথম আমার হাজবেন্ড যখন আসে তখন নিয়েছিল। এখানে একটা জুতো রাখার র্যাক মতো করা আছে। আর এই যে সামনে একটা প্লেস। আর এটা হচ্ছে বাইরে থেকে আসার পর, যেহেতু শীতের দেশ, আমরা জ্যাকেট পরি বা কেউ আসলো তারাও জ্যাকেট পরে, তো এসে খুলে রাখার জন্য ওই জায়গাটা, কারণ ঘরের ভিতরে তো গরম, সেখানে জ্যাকেট পরা যাবে না। আর এই আলমারিকে ফিনিশে কাপি বলে, তার জন্য আমি ওই ফিনিশ ওয়ার্ডগুলো শেখার জন্য প্রত্যেকটা জিনিসের নামগুলো এভাবে লিখে রাখি, যাতে আমার ফিনিশের মানে ওয়ার্ডগুলো আমি জানতে পারি। এই জন্য এই ফ্রিজটা হচ্ছে আমার ফ্রিজ। এই যত রকম ইন্টেরিয়রগুলো দেখছেন এগুলো সব কিন্তু মানে এদের মানে এনারাই রুমের সঙ্গে অ্যাটাচ করা আছে।
এই ফ্রিজ, আলমারি, চিমনি, ওটিজি, রান্নাঘরে এগুলো তো দেখেছেন, এগুলো তো আমি আগের দিন সাজিয়েছিলাম সেটাই। তো আমি একটু যে গুছিয়ে আপনাদেরকে দেখাবো সেই সময়টা পাওয়া যায়নি। তো মোটামুটি যেমন থাকে প্রত্যেক দিন আমার ঘর, আমি সেটাই আপনাদেরকে দেখাচ্ছি, সেটাই শেয়ার করছি। তো অতটা সুন্দর হয়ে নেই, যাই হোক, তবুও এই ঘরটা ছেড়ে তো এই পরের সপ্তাহে চলে যাবো। সেকেন্ড মে আমরা নতুন ঘরে শিফট করব। তাই ভাবলাম স্মৃতি হিসাবে এটা ধরাও থাক আর আপনাদের সঙ্গে একটু শেয়ার করেও রাখি। এটা হচ্ছে আমাদের ওটিজি। ওটিজিটা অনেকটাই বড়। আর এই সাইডে হচ্ছে ডাইনিং প্লাস ড্রয়িং প্লেস। এটা হচ্ছে আমার হাজব্যান্ডের স্টাডি প্লাস স্টাডি টেবিল। সারাক্ষণ এখানেই বসে থাকে চব্বিশ ঘন্টা, যতটা সময় পাই এখানে বসে থাকে আর কি, কারণ এখানে ওর পড়াশোনার জায়গা। আর এটা হচ্ছে দেখতে পাচ্ছেন ওইদিকে বড় বড় দু তিনটে আমার টেডি বিয়ার আছে। আর ওই সামনে হচ্ছে আমার বারান্দা। আর যে গাছে রাখার ট্রেটা যেটা কিনেছিলাম অনলাইনে সেটা এখানে রাখা আছে। এইগুলো আমার সব প্ল্যান্টগুলো। তো বড় ঘর পেলে হয়তো আর একটু ভালো করে গোছানো যাবে, জায়গাটা একটু ছোট হয়ে গেছে আমাদের। আর সেই অনলাইনে একটা খেলনা অর্ডার দিয়েছিলাম ছেলের জন্য, ওই ব্লকগুলো, সেটা দিয়েও একটা রোবট বানিয়েছে, সেটা টেবিলের মধ্যে রাখাই আছে। যাই হোক, আমি বললাম যে আমি কিছু গুছিয়ে রাখিনি, মানে গুছিয়ে যে করবো হোম ট্যুরটা সেই সুযোগটা পাইনি। তো আমি সবাই আমাকে রিকোয়েস্ট করেছিল, তাই আমি আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। গোছানো নেই বলে সরি। ওখানে ছেলের খেলনা জিনিসপত্র রয়েছে। আর এই যে আমাদের এটা হচ্ছে রুম হিটার। যেমন প্রত্যেকটা বাড়িতে গরমের দেশে এসে থাকে, সেরকম এখানে প্রত্যেকটা জায়গায় রুম হিটার। কারণ ভিতরে যখন ঢুকবেন মানে ইনডোরে, তখন সব জায়গাতেই আপনি গরম পাবেন। আর এটা আমার একটা বারান্দা, তো বারান্দা মানে বারান্দা কাম স্টোর রুম হয়ে আছে আর কি, যত কার্টুন জিনিসপত্র, কারণ বারান্দাটা ইউজ কম হয়, তার জন্য এখানে রুম হিটার নেই বলে আমি এখানে একটু ঠান্ডা। গরমের দিনে আবার এটাই সুন্দর লাগে, যখন গরম রোদ পড়ে তখন এখানে বসা যায়। তো তখন এসে তখন তো পরিষ্কার করতাম, কিন্তু আর তো সুযোগ নেই, চলে যাবো। আর এই পর্দাগুলো সব এগুলো ফেব্রিকের কাজ, সব হাতে আঁকা ড্রয়িং।
এটা ছেলে স্কুল থেকে বানিয়েছিল, এটাও ঝুলে রেখেছি। আর এদিকে এখানে আমি ধূপকাঠি দিই রোজ, কারণ আমাদের তো ভিতরে ধূপ জ্বালানো নিষেধ, কারণ অ্যালার্ম আছে বা ধোয়া হলেই সে অ্যালার্ম আবার বাজতে শুরু করে। সেটা বিকট শব্দ অনেকবার হয়েছে আমার ওটিজিতে। কাবাব বানাতে দিয়েছি, ধোয়া হয়ে গেছে, ভীষণ জোরে অ্যালার্ম বাজতে শুরু করেছে। তো কিছুক্ষণ ভাজলে আবার সেই পুলিশের গাড়ি বা ফায়ার ব্রিগেড চলে আসবে, ওই ভয়ে আমি বাইরেই ধূপকাঠি জ্বালাই, একদম ধোয়া করা যায় না, যেহেতু বাড়িগুলো কাঠের বেশিরভাগটাই। এই হচ্ছে আমার ডাইনিং টেবিল, এটা তো আমরা দেখেছেন অনেকবারই। তো আমার তো এখানে বেশি দিন আসা হয়নি, এই এক বছর হবে, জুন মানে জুন মাসে শেষ হলে এক বছর হবে। তার জন্য কিছু সেরকম কেনা হয়নি, যেটুকু ছিল। এই যে মোবাইলের স্ট্যান্ড, এটাও রিসেন্ট আসলো, এটা দিয়ে এবার ভাবছি ভিডিও করব। আর এখানে হচ্ছে আমার এয়ার ফ্রায়ার, একটু কাপ প্লেট এরকম রেখেছি। এখানে তো ধুলো হয় না একদম, তাই বাইরে রাখলে অসুবিধা হয় না, ধুলো বসে না কোনো জিনিসে, কারণ চারিদিকটায় বন্ধ, আর ধুলো এমনিতে রাস্তাঘাটেও কম, তাই অসুবিধা নেই। এই একটা আর একটা পর্দা, এই পর্দাগুলো সব হাতের কাজ, মানে হাত দিয়ে আঁকা আর কি, প্রিন্ট নয়। এটা হচ্ছে বেডরুম, এটা হচ্ছে আমাদের বেড। এই পাশে ওয়ার্ড্রপগুলো আছে। এটা ছেলে স্টাডি টেবিল, ছেলে আমি দুজনেই পড়ি। আর এগুলো সব ওয়ার্ড্রপগুলো সব জামা কাপড়, মানে খোলার মানে খোলা যাবে না আর কি, এমন অবস্থা হয়ে আছে, তাহলে খুলে দেখাতাম, খুব বাজে অবস্থায় আছে তাই খুলতে পারছি না, অন্য একদিন দেখাবো। এটা হচ্ছে আমার রুমের জানলা। আর যেহেতু এখন ধরুন সাড়ে বারোটা একটার দিকে সূর্য যাচ্ছে, তার জন্য পর্দা আমাকে ডবল দিতে হয়েছে। এই সুতির পর্দাগুলোতে কিছু হয় না বলে আর একটা ব্রাউন কালারের পর্দা, দুটো পর্দা দিতে হয়, নাহলে অন্ধকার হয় না। আর এটা হচ্ছে রুম হিটার, আমাদের ঘরের রুম হিটার এটা। আর এখানে রয়েছে আমার ইষ্ট দেবতা ঠাকুর, এটা তো আপনারা অনেকবারই দেখেছেন।
ঠাকুরের সিংহাসন পরে মানে কেনার চেষ্টা চলছে আর কি, যদি অনলাইনে দেখেছি যদি আসে এখানে ডেলিভারি দেওয়ার জন্য তাহলে আমরা একটা সিংহাসন নিতে পারি, কারণ এখানে কোথাও পাওয়া যায় না। এখানে ঠাকুরের সিংহাসন অনেক খোঁজা হয়েছে কিন্তু কোথাও আমি সেরকম পাইনি। বেডরুমটাও খুব একটা বড় মানে বড় নয়, তবে ছোট নয়, ওই ঠিকই আছে, আমাদের জন্য ঠিকঠাকই ছিল। কিন্তু যদি কাপেল অফ মেম্বার হয় তাহলে এই ফ্ল্যাটটা খুব সুন্দর, কিন্তু যেহেতু আমরা তিনজন তার জন্য আমাদের একটু অসুবিধা। ভিউটা খুব সুন্দর বাইরে থেকে, এই দুটো পর্দা দেওয়া হয়েছে এই জন্য বললাম যে ভীষণ সূর্যের আলোটা ঢুকে রাত্রিবেলা, একদমই অন্ধকার হতে চায় না। রাত্রে অন্ধকার না হলে দেখবেন ঘুমটাও পায় না। আর এদিকে একটা বাথরুম আছে আমাদের, দাঁড়ান দেখাচ্ছি। ও আচ্ছা, এদিকটা রান্নার প্লেসের একটা আলমারি রয়েছে, এখানে ওই যে বালতি টালতি এসব রাখার জন্য দিয়েছে। এদিকটা হচ্ছে বাথরুম, বাথরুমটা অনেক বড়, বেশ বড়, কোনো অসুবিধা হয় না। এখানে আমার সাজগোজের জিনিস কিছুটা রয়েছে, কিছুটা ভিতরে রয়েছে, যেগুলো রেগুলার ইউজ হয়। পর্দাটা টেনে আমরা স্নান করি যাতে জলটা চারিদিকে বাথরুমে মানে ছড়িয়ে না পড়ে। এটা ছিল আমাদের বাথরুম। আর এই পর্দাগুলো ওয়াটারপ্রুফ, এগুলো কিন্তু কাপড়ের পর্দা নয় যাতে ভিজে থাকবে, জল ঝরলে শুকিয়ে যায়। আর এখানে রান্নার গ্যাস ট্যাসগুলো আছে। গ্যাস মানে এখানে সবই তো বলেছিলাম, সবই হচ্ছে ওভেন, এখানে কোনো আগুনের কাজ হয় না, কারণ বাড়িগুলো সবই কাঠের। ফ্রেমগুলো বাড়ির ভিতরে ফ্রেমগুলো সব কাঠের। একটা ফ্রিজ, ফ্রিজটা অনেক বড়। ফ্রিজে আমি একটা বাংলা ক্যালেন্ডার লাগিয়ে রেখেছি, কারণ ওগুলো আমি দেখতে পাই পূর্ণিমা, একাদশী। এই ফ্রিজের ভিতরে এটা। আর এটা হচ্ছে রিফ্রে ফ্রিজার। ফ্রিজারটা অনেক বড়, এটা বেশ সুবিধার আমার, কারণ আমাকে অনেক মাংস টাংস স্টক রাখতে হয়, প্রতিদিন বাজার যাওয়ার সময় হয় না। এটা ছিল আমার ছোট্ট মোট্ট একটা ঘর। তো আমার বেশি দিন নেই, আর পরের সপ্তাহে আমি শিফট হতে চলেছি আর একটা ঘরে। তো অবশ্যই ওই ঘরটা আপনাদেরকে দেখাবো। ও আর এটা হচ্ছে চিমনি, এটা দেখানো হয়নি, এগুলো সব অ্যাটাচ করাই আছে। খুব ভালো চিমনিটা, কোনো শব্দ হয় না এবং ভীষণ ভালো ধোঁয়া টানে, খুব ভালো, চারিদিকে তেলগুলো ছড়ায় না।
আশা করি আপনাদেরকে পুরোটাই দেখাতে পেরেছি। ছোট্ট ঘর, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আবার নতুন ঘরটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আজকের ভিডিওটা এখানে রাখছি। ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, আর একটু লাইক সাবস্ক্রাইব শেয়ার করবেন। আবার দেখা হবে আর একটা নতুন ব্লগ নিয়ে। আজকের মতো এখানে শেষ করছি। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।